ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনও নাকি সেনাবাহিনী মোতায়েন করা হচ্ছে যাতে কোনো পক্ষ ভোট কেন্দ্র দখল করতে না পারে। একটা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টদের নির্বাচনেও যদি সেনাবাহিনী মোতায়েন করতে হয়, এই মেধাবী বলে কথিত এই ছাত্রদের উপরেও ভরসা করতে না পারি, তাহলে কাদের উপরে ভরসা করব? এই দেশকে তাহলে কারা রক্ষা করবে? দেখুন, এই যে যিনি প্রশ্ন করেছেন, ভাই, আমি ছোটবেলায় দেখেছি কেন্দ্র দখল, এরশাদের আমল কি আপনারা দেখছেন? আর মুরব্বীরাও যারা দেখছেন, আমার মনে নাই, আমি ছোট ছিলাম। ৭২-এর শেখ সাহেবের আমলের নির্বাচনটা কোন সালে হলো? এই যে মুরব্বীরা আছেন তো নাকি? আমার থেকে বড় বয়স্ক, তখন 17-18 বছর বয়স। স্বাধীনতার পরে একটা নির্বাচন হয়েছে, শেখ সাহেবের দল বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে। ওই নির্বাচন কেমন হয়েছে সবাই জানেন। এবার আমি যেটা দেখলাম আমার জীবদ্দশায়, মোহতারাম হোসাইন মোহাম্মদ এরশাদ, ওনার টাইমের নির্বাচন, দিনে দুপুরে বাক্স নিয়ে গায়েব, কেন্দ্র দখল, একজনের 1000 2000 সিল, পুলিশের রাইফেল নিয়ে গেল, আমি চোখে দেখলাম বাক্স নিয়ে দৌড় দিছে ক্ষেতের মধ্য দিয়ে, ওই যে বাঁশ গাছের ভিতরে যাইয়া সিল মারা শুরু, পুলিশ অসহায়, রাইফেল তো নাই হাতের মধ্যে, কি করবে? এগুলা দেখতে দেখতে বড় হয়েছি। কেন্দ্র দখল, বাক্স লুট, আগের রাইতে নির্বাচন, জাল ভোট, ইলেকশন ইঞ্জিনিয়ারিং, টাকা দিয়ে ভোটার কিনে, মিডিয়াকে ম্যানিপুলেট করে, বিভিন্ন অফিসারদেরকে নিয়োগ করে। আপনারা কি জানেন পুলিশ অফিসার কোন থানায় কোন ওসি যাবে, ওটা নির্বাচনকে সামনে নিয়ে কিন্তু ঠিক করা হয়, এটা কি আপনারা জানেন? ডিসি এসপি সব সিস্টেম করা হয় নির্বাচনকে সামনে নিয়ে। এটা একটা ইঞ্জিনিয়ারিং, নির্বাচন নামক একটা প্রতারণা, গণতন্ত্র নামক একটা ধাপ্পাবাজি। এই শয়তানি ইবলিসি ব্যবস্থা থেকে বের না হওয়া পর্যন্ত জাতির কোনো মুক্তি নাই। আপনি বললেন ঢাকা বিশ্ববিদ্যালয় স্টুডেন্টদেরকে বাক্স পাহারা দেওয়ার জন্য সেনাবাহিনী মোতায়েন করছেন। খালি বিশ্ববিদ্যালয়ে ইউনিয়ন পরিষদের নির্বাচন দেন না, কত মায়ের বুক খালি হয় দেখা যাবে, কত চেয়ারম্যান মারা যাবে। এক নরসিংদী জেলায় 10 বছরে 195 জন চেয়ারম্যান মেম্বার খুন হয়েছে। মধু, ক্ষমতার মধু। ছাত্র নেতারাও মনে করে ডাকসুর বা অন্য কোনো কলেজ বিশ্ববিদ্যালয়ের পাওয়ার যেতে পারলে মধু, ক্ষমতা হয়ে গেছে এখন মধুর চাক। মানুষের তৈরি বিধান, মানুষের তৈরি ব্যবস্থা বাদ দিয়ে, ধ্বংস করে দিয়ে আল্লাহর দেওয়া বিধান প্রতিষ্ঠা না করার পর্যন্ত সেনাবাহিনী নয় কেবল কেউ আপনাদেরকে বাঁচাইতে পারবে না।
আমরা গত সরকারের আমলে দেখি নাই দলীয় একটা পদ, দলীয় পদ সাধারণ সম্পাদক। আমি একজনকে জিজ্ঞাসা করলাম, ভাই তোমার এত লোভ কেন? করে বললেন না ভাই, 20 লাখ টাকা নিছে ভাই, জেলার নেতারা নেয়, কেন্দ্রীয় নেতারা নেয়, সে 3 জায়গায় টাকা দিয়ে সে দলীয় পোস্ট আনছে। আমি বললাম তোর দলীয় পোস্টের এত দরকার কেন? কয় বুঝেন না, আগামীতে ইলেকশন করব, দলীয় পোস্ট না হলে তো আমাকে নমিনেশন দেবে না। এই সিস্টেম কতদিন চালাবেন? ঘরে ঘরে ডাকাত তৈরি করবেন। আমাদের বিশ্ববিদ্যালয়ের মেধাবী স্টুডেন্টগুলিকেও এই পথে ধাবিত করেছে। বিশ্বের 1000 বিশ্ববিদ্যালয়ের তালিকা করেন, আমার দেশের বিশ্ববিদ্যালয় একটারও নাম নাই। ওরা মেধাবী হয়, ওরা গবেষক হয়, ওরা চিন্তাশীল হয়, আর আমার বিশ্ববিদ্যালয় ছুরি মারামারি, ডেগার মারামারি লাগিয়ে দেওয়া হয়। 10 মায়ের 10 সন্তান ভাইয়ের মতো লেখাপড়া করবে, তার একজনের বুকে আরেকজনের ছুরি মারে। এই রাজনীতি, এই ধাপ্পাবাজের রাজনীতি বন্ধ না করা পর্যন্ত প্রত্যেকের বাবা মা এর মাসুল দিতে হবে।